গুড মর্নিং সবাইকে। এখানে দেখো 9:10 বাজে, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব মিনি ভ্লগ, আর তোমরা চলো দেখতে থাকো। এখানে দেখো গপু ঘুমাচ্ছে, আর আমার স্নান হয়ে গেছে। এই যে গপুকে স্নান করিয়ে তারপর পুজো করব। আর এখানে দেখো মা হচ্ছে কলা ছাড়াচ্ছে, দানা কলা। এই দানা কলাটা দিয়ে একটা রেসিপি করবে, তোমাদের সেটাও শেয়ার করব। দেখো আমাদের গপু স্নান হয়ে গেছে, এবার পুজো করব। কিন্তু এখানে হচ্ছে বনি অফিস যাবে বলে রেডি হচ্ছে, তারপর পুজো করব। কেন পাখা বন্ধ, হ্যাঁ খুব গরম লাগছে, ও ঘেমেও যাচ্ছে।
গরম লাগছে প্রচুর। হ্যাঁ।
ওই জন্য আমি বলি পাখাটা বন্ধ করব, ওই মোমবাতি জ্বালবো না, নিভে যাবে। তাই জন্য আমি বলি ও রেডি হয়ে অফিস বেরিয়ে যাক, তারপর আমি পুজোটা করব।
হুম।
এই যে বনি রেডি হয়ে গেছে। আর বনি জানো আজকের ব্রেকফাস্টে কি বানিয়েছে দেখো, এই দেখো,
ভার্মিসলি। আর এইটা অফিসের জন্য, মারা সস খাবে না বলে সস দিইনি, মা আর দিদার জন্য।
এই দেখো, ও খুব সস ভালোবাসে।
আর এটা সস দিয়ে বানিয়েছি।
আমি
আরে না, অফিসেও সবাই খায়, তাই জন্য সস দিচ্ছি।
হ্যাঁ, আর ওরা খায় ঠিক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি আর আমার মা ভালোবাসি না।
আমিও ভালোবাসি, সবসময় খাই। আর এইটা হচ্ছে বেঁচে গেছে, দিদা এনেছে।
এটা থাকবে, পরে কোনো এক সময় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দু একদিনে বানিয়ে নেবো।
হ্যাঁ, তো এখন অফিস বেরিয়ে যাবে, আর আমি পুজো করে তারপর খাবো।
হুম।
দেখো ওই কাঁচকলা, মানে ওই দানা কলাটা ছাড়ানোর পরে এখন মা হচ্ছে এখানে আদা ছাড়াচ্ছে। এই আদা, কাঁচা লঙ্কা আর এই ডালটা বাটবে। আর এটা হচ্ছে ছোলার ডাল, কাল রাতে ভিজিয়ে রেখেছিল। এই কাঁচকলাটা মাখিয়ে নিয়েছে, ওই দানা কলাটা। আর ওখানে কিন্তু ডাল বাটছে, ডাল, তারপরে ওই আদা, কাঁচা লঙ্কা। আর মাকে বলেছিলাম মিক্সিতে বেটে দেবো, কিন্তু মা বলে না আমি বেটে নেব, তাই ওই জন্য বেটে নিচ্ছে। তো এখানে দেখো ডালটা ওই কলা দিয়ে মেখে নিয়েছে, মেখে নিয়ে আর এখানে জিরে গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছে। এইটা একসাথে মেখে নেবে, মেখে নিয়ে তারপরে ভাজা। দেখো মা এখন ভাজা করছে। এই যে তো মা জানো একসাথে কতগুলো দিয়েছে দেখো। আমি তো ভাবলাম যে বেশি দেবে না, তারপরে দেখছি অনেকগুলো দিয়েছে। এখনও দেবে তাই তো, পাশে আর একটা দেবে, এই একটা।
এই একটা
আমি হলে তো 3-4টে করে দিতাম।
ডালটা দিলে একটু শক্ত হয়, ওই জন্য ডালটা দিতে হয়।
আচ্ছা,
ডাল বেসন ওইটা।
হুম হুম। তো দেখো এক পিঠ ভাজা হয়ে যেতে তারপরে এরকম উল্টে দিচ্ছে, তারপরে এইগুলো ভাজা ভাজা করে নিলে হয়ে যাবে। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের কি রান্না হয়েছে দেখাই। এখানে তো ভাত আছে, আর এখানে তো দেখতেই পাচ্ছ মা এই কাঁচকলা বড়া করলো, বেশ সুন্দর।
বেশি করেনি, যতটা মেখেছিল আবার রেখে দিয়েছে, কেন এই গরমের সময় বেশি ভাজাভুজি খাবো না। আর এই সবার দুটো দুটো করেই ভাজলো, বেশ সুন্দর দেখো লাল লাল করে ভেজেছে কাঁচকলার বড়া। আর এদিকে হচ্ছে মাছের ঝাল করা হয়েছে, আর লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ করেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ। তো আজকের এই রেসিপি। তো লাঞ্চের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের তো লাঞ্চের মেনুটা দেখাচ্ছিলাম, আর আজকের কিন্তু বুধবার, তো বুধবার এই লাঞ্চের মেনু হয়েছে। আর দেখো বলছিলাম এই গরমে বেশি ভাজাভুজি খাবো না, তো দেখো এখানে আলুর চপ এনেছে, বেশ অনেকগুলো আলুর চপ এনেছে। তো সন্ধেবেলায় মুড়ি দিয়ে খাওয়া হবে।